পৃথিবীতে ডাইনোসরের বিলুপ্তি ঘটানো বস্তুটি কোথা থেকে এসেছে, অবশেষে তার হদিশ খুঁজে পাওয়ার দাবি করেছে বিজ্ঞানীরা। গবেষকরা বলছেন, ডাইনোসর পুরোপুরি বিলুপ্ত হওয়ার ঘটনা ঘটেছিল ৬ কোটি ৬০ লক্ষ বছর আগে, যখন এক বিরল শ্রেণীর গ্রহাণু আঘাত হানে পৃথিবীতে। এই ঘটনায় স্থলের সকল ডাইনোসরসমূহ পৃথিবীর প্রায় ৬০% জীব বিলুপ্ত হয়ে গিয়েছিল। গবেষকদের ধারণা, এরপর পৃথিবীর ইতিহাসে একটি ভয়ঙ্কর অধ্যায়ের শুরু হয়, যেখানে গোটা পৃথিবী আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে ও গোটা ভূপৃষ্ঠ ঢেকে যায় ছায়ে। এতে করে পৃথিবীর জলবায়ু মারাত্মক রূপ ধারণ করেছিল। এই ঘটনাটি শুরু হয়েছিল সৌরজগতের প্রায় শেষ প্রান্ত থেকে, যা বৃহস্পতি থেকে দূরে, সেখানে একটি সি টাইপ গ্রহাণু তৈরি হয়েছিল, যা বিজ্ঞানীদের কাছে চিক্সুলুব ইম্প্যাক্টর নামে পরিচিত। গ্রহাণুটি পৃথিবীতে আঘাত এনে বিশাল এক গর্ত তৈরি করেছিল, যার নামানুসারে এর নামকরণ করা হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, এ অনুসন্ধান থেকে পৃথিবীর ইতিহাস সম্পর্কে চলমান দীর্ঘ বিতর্কের সমাধান পাওয়ার সম্ভাবনা আছে। পাশাপাশি পৃথিবীতে মহাকাশ থেকে আঘাত হানা বিভিন্ন বস্তু সম্পর্কেও নতুন ধারণা মিলতে পারে। ক্রিয়েটিসিয়াস ও পলিওজেন যুগের মাঝামাঝি সময়, অর্থাৎ ডাইনোসর বিলুপ্তির ঘটনার সময়কার বিভিন্ন নমুনা পর্যবেক্ষণ করে তারা এ উপসংহারে পৌঁছেছেন বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। পাশাপাশি গত ৫৪ কোটি ১০ লক্ষ বছরে পৃথিবীতে আঘাত হানা ৫টি গ্রহাণুর নমুনা, এমনকি শত শত কোটি বছর আগের বিভিন্ন প্রাচীন অবশিষ্টাংশও খতিয়ে দেখছে গবেষকরা। এ অনুসন্ধানের বিস্তারিত উঠে এসেছে ruthenium isotope show of Chicxulub impactor was a Carbonacean type অ্যাস্ট্রয়েডে, যা প্রকাশ পেয়েছে বিজ্ঞানভিত্তিক জার্নাল সায়েন্সে।